রাত তিনটা, সাইক্লোন নামের এক প্লেয়ার একা একা ক্লাসিক ম্যাচে ঢুকল। চারপাশ নিস্তব্ধ, স্কোয়াডে কেউ নেই। কিন্তু একটা আজব ব্যাপার, ম্যাপে মাত্র একজন প্লেয়ার, আর সেটা ব্যাটম্যান নামের এক অচেনা আইডি। সাইক্লোন ভাবল, চল একে কিল করি। সে সামনে এগোতে লাগলো, কিন্তু আশেপাশে কোথাও ব্যাটম্যান নেই, শুধু একটা পুরানো বাড়ি যার চারপাশ কুয়াশায় ঢাকা। সাইক্লোন ভিতরে ঢুকতেই দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। হঠাৎ এক ভয়ঙ্কর ভয়েস কানে এলো, যদি সাবস্ক্রাইব না করিস তোর আইডি আর কখনো চালু হবে না। সাইক্লোন ভয় পেয়ে গেল, স্ক্রিনের চারপাশ কালো হয়ে গেল, আর হঠাৎ করে সাইক্লোনের নিজের চরিত্র নিজে নিজেই ড্যান্স ইমোট করতে লাগলো। কাঁপতে কাঁপতে সাইক্লোন বলল, আচ্ছা আচ্ছা, আমি সাবস্ক্রাইব করব, সবাইকেও বলবো। আর তখনই স্ক্রিনে একটা মেসেজ ভেসে উঠল, না, সাবস্ক্রাইব করলেই তুই বাঁচবি। এখন তোমার পালা। তুমিও যদি এই ভূতের হাত থেকে বাঁচতে চাও তাহলে সাবস্ক্রাইব করো GR GOLAP FF চ্যানেলটা এক্ষুনি, নইলে তোমার পরের গেমটাই হতে পারে হন্টেড লবি।